আমাদের পরীক্ষায় এমন কিছু MCQ চলে আসে যেগুলো আমাকে দ্রুত সলভ করতে হয়, সেখানে কিন্তু আমার আহামরি অনেক কিছু খাটে না। এরকম একটা অঙ্ক হচ্ছে এই দুইটা, বুঝতে পারছো? এখানে দেখো কি লেখা আছে, log 10x সমান সমান -2। এখানে একটা ট্রিকস তোমাকে খাটাইতে হবে, যেটা খাটায় তোমাকে হচ্ছে এটার উত্তরটা বের করতে হবে। এখানে একটা সহজ জিনিস জেনে রাখো, সেটা হচ্ছে মনে করো যে 2 to the power 3 সমান সমান কি আমার 8। এইটাকে যখন আমরা লগের লিখবো তখন এটার বেসটা সমান থাকবে, বেস কি 2, এবং তারপরে আমার এইখানে আসবে হচ্ছে এই আনসারটা আর সমান সমানে ওইখানে যাবে হচ্ছে আমার যে পাওয়ারটা থাকবে সেইটা। তাহলে দেখো তো এই বেস 10 এর পাওয়ার কত এখানে -2, আর আনসার কত এক্স। তাহলে আমি এক্স এর মান যদি নির্ণয় করতে চাই, এটাকে আমি কি লিখতে পারি সরাসরি বলতো? বেস 10 হচ্ছে এইটা, বেজ হচ্ছে 10, মাইনাস কি হবে কি, এটা হচ্ছে আমার পাওয়ার, তাই না? এই যে 3 3, এটা কি পাওয়ারে চলে গেছে না? আর এটা সমান সমান আমার কত 8, এই সমান সমানের এই পাশে যেটা থাকতেছে সেটা এখানে চলে আসছিল, তাহলে 8 হচ্ছে আমার কি এই পাশে আসবে, তার মানে এক্স হচ্ছে এই পাশে আসবে। তাহলে এক্স সমান আমি কি লিখতে পারি বলো তো? এক্স সমান লিখতে পারি 1/10 স্কোয়ার, ওকে? বা এটাকে যদি আমি ভাগ করি খুব দ্রুত, তাহলে 1 ভাগ 100 সমান সমান কত আসতেছে? এক্স সমান 0 0 1। এটা তখন আমার আনসার হয়ে যাবে। জাস্ট এতটুকু ট্রিকস না জানার কারণে আমার কি হয়, এই ম্যাথগুলো আমি করতে গিয়ে ভাবি কি এগুলো অনেক কঠিন, এগুলো আমি পরীক্ষা করতে পারবো না, MCQতে এত দ্রুত সলভ করা সম্ভব না। কিন্তু তুমি এই ছোট্ট একটা ট্রিক্স ব্যবহার করে কিন্তু কি করতে পারো, এই ম্যাথগুলো খুব সহজেই MCQর জন্য সলভ করে ফেলতে পারবা।